যমের দুয়ারে পড়ল কাঁটা। হিন্দু বাঙালি ভাই বোনের কাছে এই এক অতি পরিচিত কয়েকটি শব্দ। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে কালী পুজোর দুদিন পরেই ভাইয়ের মঙ্গল কামনায় বোন তার বাঁ হাতের কোড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেয় আর বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এটাই তো ভাইফোঁটা। কিন্তু বোনেরা কেনই বা ফোঁটা দেওয়ার সময় ওই বাঁ হাতের কোড়ে আঙুলটি ব্যবহার করেন? কেনই বা ভাইফোঁটায় চন্দন, ঘি, দই, ধান, দুর্বা প্রভৃতি ব্যবহৃত হয়? আজ সৎ প্রসঙ্গ পর্ব সতেরোতে ভাই বোনের এই চিরন্তন উৎসব নিয়েই দু চারটি কথা। আগে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে ভাইফোঁটা উৎসব, এই উৎসবটা কিন্তু জড়িয়ে আছে সূর্যদেবের সাথে, ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই যে চন্দনের ফোঁটা দেওয়া হয়, কারণ চন্দনকে সূর্যের রূপক হিসেবে দেখা হয়। আবার এই ধান, দুর্বা, চাল এর সাথেও জড়িয়ে আছেন কিন্তু সূর্যদেব। সূর্যদেবের উত্তাপেই তো পরিপুষ্ট হয় এরা। ধান, দুর্বা, চালের মধ্যেই তো আছে আমাদের জীবনের আশ্বাস। অর্থাৎ সূর্য কিরণে পরিপুষ্ট হওয়া শস্য, তার থেকে চালে জীবন ধারণ করি আমরা, ফলে ঠেকিয়ে রাখতে পারি মৃত্যুকে। তার মানেই হলো যমের দুয়ারে আমরা কাঁটা ফেলে দিই। আবার এই যম আর তার বোন যমুনার ঘটনা নিয়েই আমাদের এই ভাইফোঁটা উৎসব আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। সূর্যদেব ও তার স্ত্রী সংজ্ঞার ছিল দুই সন্তান, পুত্র যম এবং কন্যা যমুনা। দুই সন্তানের জন্ম দেওয়ার পর সূর্যের স্ত্রী সংজ্ঞা কিছুতেই সহ্য করতে পারছিলেন না সূর্যদেবের উত্তাপকে। তখন বাধ্য হয়ে সংজ্ঞা নিজের প্রতিলিপি ছায়াকে দেবলোকে রেখে নিজে মর্তে চলে আসেন। প্রতিলিপি বা প্রতিরূপ হওয়ায় ছায়াকে কেউ চিনতে পারছে না, ভাবল এ তো সংজ্ঞাই। কিন্তু দিনে দিনে যম ও যমুনার সাথে দুর্ব্যবহার শুরু করে দিল ছায়া। তিনি যে বিমাতা, সেই বিমাতা সুলভ আচরণই করতে থাকলেন। কিন্তু সূর্যদেব কোনো প্রতিবাদ করলেন না।
কারণ তিনি তখন ছায়ার মোহে অন্ধ। এই সুযোগে ছায়া সংজ্ঞার কন্যা যমুনাকে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। ভাই বোন অর্থাৎ যম ও যমুনার মধ্যে সৃষ্টি হলো দূরত্বের। ভাই বোনের আর সেভাবে দেখা হয় না। এদিকে যমুনার বিবাহ হয়ে গেল, কিন্তু দীর্ঘদিন ভাই যমকে দেখতে না পেয়ে তার মন খুব ভারাক্রান্ত হয়ে ওঠে। একই অবস্থা তখন ভাই যমেরও। সে তখন রাজদূত মারফত বোন যমুনার কাছে বার্তা পাঠায় যে সে আসছে। এই কালী পুজোর দুদিন পর ভাতৃদ্বিতীয়ার দিন যম তার বোন যমুনার বাড়ি যায়। দীর্ঘদিন পর ভাই বোনের দেখা, দুজনেই খুব খুশি। ভাই যমের জন্যে বোন যমুনার তখন এলাহি আয়োজন। খুশি হয়ে যম যমুনাকে উপহার হিসেবে বরদান প্রার্থনা করতে বলেন। তখন যমুনা প্রার্থনা জানায় যে এই ভাতৃদ্বিতীয়া দিনটি যেন প্রত্যেক ভাই তার বোনের কথা স্মরণ করে আর প্রত্যেক বোন যেন তার ভাইয়ের অমরত্বের মঙ্গল কামনায় প্রার্থনা জানায়। যম তখন বোন যমুনার এই প্রার্থনাটাই বর হিসেবে প্রদান করেন। সেই থেকেই চলে আসছে ভাইফোঁটা উৎসব এই নির্দিষ্ট দিনটিতে। এই উৎসবকে কেন্দ্র করে কত যে ব্যাখ্যা আছে, যেমন এই বোনেরা ফোঁটা দিতে বাঁ হাতের কোড়ে আঙুলটি ব্যবহার করেন। এখানে স্বাভাবিক প্রশ্ন ওঠে, বাঁ হাতের কোড়ে আঙুলই কেন? না, আমাদের হিন্দু শাস্ত্রীয় ব্যাখ্যা বলছে আমাদের হাতের এই পাঁচটি আঙুল পঞ্চভূতের প্রতীক, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। আর এই কোড়ে আঙুল হলো সেই বোম, অর্থাৎ মহাশূন্যের প্রতীক। শাস্ত্র বিশারদরা বলেন, ভাই বোনের মধ্যে ভালোবাসা যেন মহাশূন্যের মতো অসীম হয়, এইটাই হলো কারণ। অনেকে আবার ভাইফোঁটার সাথে কৃষ্ণ সুভদ্রার উপাখ্যানকেও জড়িয়ে দেন। কৃষ্ণ সুভদ্রা সম্পর্কে ভাই বোন, এ তো আমরা সবাই জানি। কৃষ্ণের বড় আদরের বোন সুভদ্রা। বলা হয় ধনত্রয়োদশীর পরের দিন চতুর্দশী তিথিতে কৃষ্ণ ঠাকুর বধ করেন নরকাসুরকে। তারপর কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে দ্বারকায় ফিরে আসেন কৃষ্ণ। দীর্ঘদিন সুভদ্রা কৃষ্ণকে কাছে পাননি। উপরন্তু আবার খবর পেয়েছিলেন নরকাসুরের সঙ্গে যুদ্ধে কৃষ্ণ আহত হয়েছেন। তাই সুভদ্রা প্রচণ্ড চিন্তিত ছিলেন। কিন্তু কৃষ্ণ দ্বারকায় ফিরে আসার পর এইবার তাকে কাছে পেয়ে প্রচণ্ড খুশি বোন সুভদ্রা ভাইকে আসনে বসিয়ে কপালে পরিয়ে দেন বিজয় তিলক, এরপর মিষ্টি খেতে দেন। অনেকে বলে থাকেন এর থেকেই সূত্রপাত হলো ভাইফোঁটার।
তবে আরও একটি পৌরাণিক কাহিনী ভাইফোঁটার সাথে জড়িয়ে আছে বন্ধুরা। এখানে আবার মূল চরিত্র মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং বানররাজ বালি। ভগবান বিষ্ণু বালির হাতে একবার বন্দী হয়েছিলেন। দেবতারা খুব চেষ্টা করতে থাকেন বিষ্ণুকে উদ্ধার করবার, কিন্তু সফল হন না। বিপদে পড়ে যান তারা। প্রচণ্ড চিন্তিত দেবতারা তখন শরণাপন্ন হন মা লক্ষ্মীর। মায়ের কাছেই তারা ভগবান নারায়ণকে উদ্ধার করবার জন্যে প্রার্থনা জানান। মা লক্ষ্মী তখন বালিকে ভাই হিসেবে গ্রহণ করে তাকে ডেকে তাঁর কপালে তিলক এঁকে দেন। সেই সময়টাও ছিল কিন্তু কার্তিক মাসের শুক্লা পঞ্চমী তিথি। বালি তখন সদ্যপ্রাপ্ত বোন মা লক্ষ্মীকে উপহার দিতে চাইলে তখন মা লক্ষ্মী বালির কাছে উপহার হিসেবে ভগবান বিষ্ণুর মুক্তি চান। বালি তখন বিষ্ণুকে মুক্তি দেন। এখানেও বোন লক্ষ্মী আর ভাই বালির অমর এই কাহিনীকে আশ্রয় করেই অনেক বিশারদরা বলেন এই থেকেই ভাইফোঁটার উৎপত্তি। ভাইফোঁটা যে শুধু আমরা পালন করি তা কিন্তু নয় বন্ধুরা, সারা ভারত জুড়েই পালিত হয়। যেমন যদি আমরা আমাদের পার্বত্য অঞ্চল দার্জিলিংকে ধরি কিংবা নেপাল, সেখানে ভাই টিকা নামে প্রচলিত আছে এই উৎসবটি। আবার ভারতবর্ষের পশ্চিম অংশ অর্থাৎ পশ্চিম ভারতেও পালিত হয় এই উৎসব, সেখানে অবশ্য এই উৎসবের নাম ভাই দুজ। আবার ধরুন আমাদের মহারাষ্ট্র, কর্ণাটক, গোয়া এই সব জায়গায় আবার এই উৎসবের নাম ভাই বীজ। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, এই পুরাণের ব্যাখ্যাগুলোর সাথে জড়িয়ে আছে সুন্দর সুন্দর কিছু শিক্ষা। তাই পরিশেষে বলতে চাই বন্ধুরা, মানুষের মধ্যেকার সম্পর্কগুলোকে চিরসুন্দর করবার জন্যে আমাদের হিন্দু ধর্মে যেভাবে বিভিন্ন রূপককে ব্যবহার করা হয় তা বড় সুন্দর। তাই জন্যই তো হিন্দু ধর্ম চিরন্তন। আজ তাহলে এখানেই থামলাম বন্ধুরা। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আসি, নমস্কার।